Welcome to my YouTube channel Bengali Education. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিও সাহিত্যের ইতিহাসের ওপর, পদাবলী সাহিত্য থেকে। আগের তিনটে ভিডিওয়ে আমরা তিন পদকর্তা অর্থাৎ বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দদাস সম্পর্কে আলোচনা করেছি। আজকে তার পরবর্তী পদকর্তা জ্ঞানদাস সম্পর্কে আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো থাক লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। জ্ঞানদাস সম্পর্কে প্রথম প্রশ্ন, জ্ঞানদাস কোথায় জন্মগ্রহণ করেন? বর্ধমান জেলার কাঁথরা গ্রামে তার জন্ম হয় আনুমানিক পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। জ্ঞানদাস কার শিষ্য ছিলেন? নিত্যানন্দের পত্নী জাহ্নবা দেবীর শিষ্য ছিলেন, মানে নিত্যানন্দের পত্নী জাহ্নবা দেবীর কাছে তিনি দীক্ষা নিয়েছিলেন। জ্ঞানদাস জ্ঞানদাসকে কার ভাবশিষ্য বলা হয়? জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। পদকল্পতরু গ্রন্থে জ্ঞানদাসের ভণিতায় কটি পদ স্থান পেয়েছে? একশো ছিয়াশিটি পদ স্থান পেয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞানদাসের যে পদাবলী প্রকাশিত হয়েছে তাতে তার কটি পদ স্থান পেয়েছে? তিনশো পঁচানব্বইটি পদ স্থান পেয়েছে। জ্ঞানদাসের ভণিতায় প্রায় চারশোটি পদ পাওয়া গেছে বলে কে জানিয়েছিলেন? বিমান বিহারী মজুমদার। জ্ঞানদাস কোন বৈষ্ণব মহোৎসবে যোগদান করেছিলেন? রাজশাহীর খেতুরি মহোৎসবে। কোন পর্যায়ের পদে জ্ঞানদাস শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন? রূপানুরাগ ও আক্ষেপানুরাগ পর্যায়ের পদে জ্ঞানদাস শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। বধূ তোমার গরবে গরবিনী আমি, রূপসী তোমার রূপে, কার লেখা কোন পর্যায়ের পদ? জ্ঞানদাসের লেখা নিবেদন পর্যায়ের পদ। রূপ রূপ লাগি আখি ঝুরে গুণে মোর ভোর, প্রতি অঙ্গে লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, কার লেখা কোন পর্যায়ের পদ? জ্ঞানদাসের লেখা পূর্বরাগ পর্যায়ের পদ। রূপানুরাগের শ্রেষ্ঠ কবি কে? জ্ঞানদাস। সুখের লাগিয়া এ ঘর বাঁধুনিউ আনলে পুড়িয়া গেল, কার লেখা কোন পর্যায়ের পদ? জ্ঞানদাসের লেখা আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। আলো মুই জানো না, জানিলে যাইতাম না কদম্বের তলে, কার লেখা কোন পর্যায়ের পদ? জ্ঞানদাসের লেখা পূর্বরাগ পর্যায়ের পদ। এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। এই যে পদগুলো আগের পদকর্তাগুলোতেও আমি বলেছি, এটাও বলছি, সমস্ত পদকর্তার যে পদগুলো রয়েছে পদগুলো যেমন পড়তে হবে ঠিক তেমনি পদগুলো ডিটেলসে ছোট ছোট যে মানেগুলো রয়েছে এক একটা ওয়ার্ডের বা পদের গোটা মানেটা একটু জেনে রাখা দরকার, কারণ ভিতর থেকেও প্রশ্ন আসতে পারে লাইন তুলে এটা কোন পদের লাইন হতেই পারে, বলতে পারে কার লেখা, কোন পর্যায়ের পদ, মাঝখান থেকে লাইন দিলেও কিন্তু প্রশ্ন দেয়। সেক্ষেত্রে প্রতিটা পদই একটু করে পড়ে রাখতে হবে। তো সেগুলো পড়ে রেখো, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিও। কমেন্ট সেকশন তো খোলাই রয়েছে, সেখানে তোমরা জানাতে পারো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, সাবস্ক্রাইব করো, তাতে সমস্ত ভিডিও তোমরা খুব সহজেই দেখতে পাবে। তাহলে আজ এই পর্যন্তই থাক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও। Thank you.